আজকে যে আপনাদের শহীদ কাজল বর্মনের যে শহীদান দিবস অনুষ্ঠানটা পালন করলেন, এর মধ্যে একটা ঘটনা হয়ে গেল, বিষয়টা কি এটা একটু?
বিষয়টা হইলো, আমি তো বাড়ি থেকে আসার সময় তারা এখানে দুদিনখানে জমায়েত হয়েছে বিজেপির তারা।
কোন জায়গাটা হয়েছিল জমায়েত?
এটা হইলো নেতাজি চৌমুহনী এবং পার্টি অফিসের সামনে, এই জায়গাটার মধ্যেই তারা জমায়েত হয়েছে। তো এরা যথারীতি আমরা যেভাবে আই সেভাবেই মানে ফেস্টুন টেস্টুন নিয়ে এবং আমি সাইকেল নিয়ে আইছি। আমি যখন আপটা উঠতে নামছি তখনই আমার ধরে লাগছে, "এই কই যাস?" মানে তো, মানে খুব খারাপ ভাষা গালাগালি করছে। গালাগালি কইরা আমার সুদীপ দত্ত এটা ঠেলা দিয়া, আর এক দুজন আছে তারা মানে চিনছি না, তারা ঠেলা দিয়ে আমার ফালাই দিছে। ফালাই দিয়ে হাতের মধ্যে বাড়ি টাড়ি দিছে, আঙুলটা ফুলে গেছে গা এবং পেছন দিয়া কয়েকটা ঘুষি ঘুষি দিছে। এরপরে আমি উঠটা সাইরা এরপরে আমি এখান থেকে আয়া পড়ছি। এরপরে হাসপাতাল গেছি, হাসপাতাল ডাক্তার দেখাইছি, এটা এক্সরে করে দিল কইছে, এক্সরে করলে বোঝা যাবে। এই হলো মূল ঘটনা।
আপনার নাম কি?
আমার নাম মনমোহন দাস।
আপনি পার্টির কোন পদে আছেন?
আমি মেলাঘর, পশ্চিম মেলাঘরের লোকাল কমিটির সম্পাদক।
সম্পাদক।